আজকে আমি আপনাদেরকে দেখাবো রোদ ছাড়া তেল ছাড়া আমের আচার, মজাদার আমের আচার। এটা আমি প্রথমবার বানিয়েছি এবং খেতে অনেক মজা হয়েছে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি একদমই ভালো নেই, কারণ আমার ফেসবুক পেজটার মনিটাইজেশন ইস্যু পলিসি অনেক আগের থেকেই ছিল। তো আমি ভাবছিলাম হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু ঠিক হচ্ছে না। আর এর কারণও আমি জানি না কীভাবে কি হয়েছে। কেউ জানলে আমাকে প্লিজ একটু হেল্প করেন। এখানে আমি 5টা মতো আম নিয়েছি, আর এই 5টা আম দিয়ে আমার 1 কাপ নসিলার আচার হয়ে যাবে। তো নসিলা খাওয়ার পরে যে কাপটা পাওয়া গেছে সেটাতে আর কি। তো প্রথমে আমি আমটা ছিলে ধুয়ে নিয়েছি, তারপরে এভাবে কুচি করে কিন্তু আমটা কেটে নিতে হবে। এভাবে একটা চাকু দিয়ে আমের গায়ে এরকম করে স্লাইস মতো করে কেটে তবে অনেক সহজে কিন্তু এটা হয়ে যায়। তারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি আমটা সোজা করে চাকু দিয়ে এরকম করে কেটে নেওয়ার পরে এটাকে কি বলে, তারপরে করলে কিন্তু অনেক সহজে হয়ে যাবে, সবাই পারবেন, সবাই অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, সহজ আছে। কিন্তু মিষ্টি আচার তেমন একটা খাই না, আর এটা যেহেতু টক ঝাল মিষ্টি হবে, মানে ঝালও হবে মিষ্টি হবে, আর আমের টকটা তো থাকবে, আমের টকটাও আছে, বানানোর পর আমি খেয়েছি, অনেক মজা হয়েছে। তো আমগুলো একের পর কেটে নিয়ে আমি হচ্ছে তাতে চিনি আর সিরকা দিয়ে মাখিয়ে রেখে দেব। এখানে আমি 5টা আমের জন্য 5টা আম পুরোপুরি নেওয়া হয়নি, আটির দিক থেকে রেখে দেওয়া হয়েছে। আর সিরকাও 2-3 চামচ মতো দিয়েছি, আর চিনিও 2 চামচ মতো দিয়েছি। দিয়ে এটা আমি কিন্তু মাখিয়ে রেখে দেবো। এটা থেকে যখন পানি ছাড়বে তখনই কিন্তু আমি এটাতে চুলাতে দেবো। আর তার আগে আমি হচ্ছে একটু মশলাটা করে, মশলাটাও কিন্তু অনেক সহজ। আমি 1 চামচ জিরা, 2 চামচ কালো জিরা, সাথে মৌরি, এটা রাঁধুনি যেটা ছিল ওইটাই, এটা আমি ভালো করে ভেজে গুঁড়া করে নেব। এই যে দেখুন আমার কিন্তু আম দিয়ে পানি ছেড়েছে, এটা সিরকা আর চিনি দেওয়ার কারণে হয়েছে। এখন আমি চুলাটা ধরিয়ে নিচ্ছি এবং তাতে আমি আমটা দিয়ে দিব। তাতে বাড়তি কোনো রসুন কিংবা শুকনা মরিচ কিছু দেওয়া লাগবে না, সামান্য শুকনা মরিচের গুঁড়া দিলে হবে। সামান্য বলতে ঝাল যতটা আপনি খেতে চান, ব্যালেন্স বুঝে যে চিনি দিয়েছেন এতটুকু মিষ্টি হবে, আর সেই অনুযায়ী কিন্তু শুকনা মরিচটা দিলে ঝালও লাগবে। এতে টক ঝাল মিষ্টি দুটাই কিন্তু হবে। তবে একটু লবণ ছিটিয়ে নিচ্ছি, আর গুঁড়া ঝালের গুঁড়াও দিয়ে দেব, আর সামান্য পরিমাণ হাফ চা চামচ মতো হলুদ দিয়ে দেব, তাহলে কালারটা ভালো হবে। তারপর নেড়ে নেওয়ার পরে কিন্তু ওই গুঁড়াটা দিয়ে দেবো, যেটা আমি জিরা আর কালো জিরা মানে পাঁচ ফোড়ন গুঁড়া করে রেখেছিলাম, সেটা মশলাটা দিয়ে দেবো। এভাবে দিয়ে নাড়তে থাকতে হবে। এখানে আমি সামান্য একটু পরিমাণ ভুল করে ফেলেছি, সেটা হচ্ছে বিট লবণ দেওয়ার কথা ছিল, যেটা আমি ভুলে গেছিলাম। তাও ভালো যে আমার আগে মনে হয়ে গেছে, তো এটা সমস্যা নেই, এটা আমি এখনও দিতে পারবো কিংবা আচার হওয়ার আগেও কিন্তু দেওয়া যাবে।
পানিটা শুকিয়ে যাবে তারপর নামাতে হবে, তাহলে কিন্তু আর কোনো অসুবিধা নেই। তো এই যে আমি বিট লবণের গুঁড়াটা কিন্তু দিয়ে দিয়েছি, আর আমার আচারটা একটু নাড়া পরে হয়ে গেছে, এরকম আঠালো ভাব হবে তখনই কিন্তু নামাতে হবে। কোনো পরিমাণ পানি দেওয়া যাবে না, ওই পানিতেই হয়ে যাবে। এবং দেখতে কতটা সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। তো সবাই বাড়িতে বানিয়ে অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।